জাতীয় নাগরিক পার্টি সহ বিভিন্ন রাজনৈতিক দলের আজকের এই বিক্ষোভ সমাবেশে এ পর্যায়ে বক্তব্য রাখবেন সভাপতি ইসলামী আন্দোলন বাংলাদেশ জামালপুর জেলা শাখা মুফতি মোস্তফা কামাল সাহেব।
আজকের এনসিপি সহ নাগরিক কমিটি আর অন্যান্য সংগঠন যৌথ উদ্যোগে আয়োজিত আজকের এই প্রতিবাদ সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত ইসলামাবাদ করতে হবে, নিষেধ করতে হবে। আজকে ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, যুবলীগকে নিষিদ্ধ করা হয় নাই, যুবলীগকে নিষিদ্ধ করা হয় নাই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করা হয় নাই। আজকে প্রধান উপদেষ্টার কাছে উদাত্ত আহ্বান, যে কোনো মূল্যে যাদের রক্তের বিনিময়ে আজকে তুমি প্রধানমন্ত্রী হয়েছ, নজরুল সাহেব, যাদের রক্তের বিনিময়ে তুমি আজকে আইন উপদেষ্টা হয়েছ, তোমাকে আহ্বান করছি অনতিবিলম্বে আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, করতে হবে। তারা ভারতের দালাল, তারা ভারতের দালাল, বাংলার জমিনে থাকতে পারবে না, ভারত চলে যেতে হবে। অতএব আমার আজকে সংকেত করে উদাত্ত আহ্বান জানাচ্ছি বাংলাদেশের সরকারের প্রধান উপদেষ্টা সহ যত উপদেষ্টা মন্ডলী আছে, উদাত্ত আহ্বান জানাচ্ছি অনতিবিলম্বে সন্ত্রাসী দল আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে। আজকের এই গণজমায়েতকে আমি স্বাগত জানিয়ে একত্র ঘোষণা করে আমি ইসলামের পক্ষ থেকে সংক্ষিপ্ত শেষ করছি। আসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, বাংলাদেশে ফ্যাসিস্ট আওয়ামী লীগ পালিয়েছে, কিন্তু তাদের দোসররা আবারও মাথাচাড়া দেওয়ার চেষ্টা করছে। আমরা এদেরকে আর কোনো সুযোগ দিতে চাই না। পঁচাত্তর পরবর্তীতে তাদের সুযোগ দিয়ে আমার
বাংলার মানুষ, স্বাধীন চেতা মানুষ, সংগ্রামী মানুষ, শান্তিপ্রিয় মানুষ, বিগত স্বৈরাচার সরকার যেভাবে এদেশের সাধারণ মানুষের অধিকার কেড়ে নিয়েছিল, গুম, হত্যা, নির্যাতন একের পর এক করেছিল, সে আয়না ঘর বানিয়েছিল, সেই পঞ্চাশ হাজার লোককে আয়না ঘরের মাধ্যমে হত্যা করা হয়েছিল। সেই আমাদের সেই শাপলা চত্বরে যেভাবে সেই।
কচি কাঁচা ছোট্ট ছোট্ট সেই মাদ্রাসার ছেলেদেরকে নির্মমভাবে হত্যা করা হয়েছিল। এদেশে বিডিআর বিদ্রোহে সাতান্ন জন আর্মি সদস্যকে হত্যা করা হয়েছিল। বাংলার মানুষ তার বিচার চায়। খুনি শেখ হাসিনার মৃত্যুদণ্ড দিতে হবে। সেই ডক্টর ইউনূস সাহেব এদেশের সাধারণ মানুষের দাবি পূরণ করতে হইবে। এই দেশে আওয়ামী লীগের আর কোন রাজনীতি চলতে দেওয়া হবে না। রাজনীতিকে নিষিদ্ধ করার উদাত্ত আহ্বান জানাচ্ছি। এই দেশে ফ্যাসিস্ট সরকার আর তৈরি করতে দেওয়া হবে না। বাংলার মানুষ প্রয়োজন হলে জীবনের শেষ রক্তবিন্দু হলেও আর তাদেরকে যুদ্ধ করবে, লড়াই করবে, তবু আওয়ামী লীগের রাজনীতি বাংলার মাটিতে করতে দেওয়া হবে না। আমরা আরো কথা বলতে চাই, আপনারা যেভাবে নির্যাতন হয়েছে, আমাদের সাধারণ মানুষের যেভাবে ভোটাধিকার কেড়ে নেওয়া হয়েছিল তা বাংলার মানুষ দেখেছে, বুঝেছে, আর সেই স্বৈরাচার সরকার দেখতে চায় না। তাই আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য উদাত্ত আহ্বান জানাচ্ছি। অন্তর্বর্তী সরকারের প্রধানকে ডক্টর ইউনূসকে বলছি, আপনি সংস্কার করুন, সংস্কার করে আপনি যেভাবে নির্বাচন দিবেন, এদেশের সাধারণ মানুষ আপনার পক্ষে রয়েছে।
উপস্থিতি, গত ষোলো বছর ধরে নির্যাতন নিপীড়নের স্টিম রুলার এই আওয়ামী লীগ নামক কুলাঙ্গাররা সারা বাংলাদেশ জুড়ে সকল মানুষ, শিশু, কিশোর সকলের উপর সমভাবে নির্যাতনের স্টিম রুলার চালিয়েছে। আমরা দেখেছি এই আওয়ামী লীগের প্রেতাত্মারা শুধু বাংলাদেশ নয়, গোটা বাংলাদেশের বাইরেও সারা বিশ্ব জুড়ে তারা এই দেশকে নিয়ে ষড়যন্ত্রতে লিপ্ত ছিল। আমরা আজকের এই জায়গা থেকে বলতে চাই, এই ফেসিবাদকে আমরা পাঁচ আগস্টের মধ্য দিয়ে, ছত্রিশ জুলাইয়ের মধ্য দিয়ে এই ফেসিবাদের নির্মূল ঘটিয়েছি। পুনর্বাসনের কোনো চিন্তা যদি আবার এই বাংলাদেশে করা হয়, তাহলে যারা পুনর্বাসনের চিন্তা করবে তাদেরকে সহ এই বাংলাদেশ থেকে উৎখাত করে দেওয়া হবে। এই আন্দোলন থেকে বলতে চাই, এই কর্মসূচি থেকে ঘোষণা দিতে চাই, আওয়ামী লীগ চিরতরে এই বাংলাদেশ থেকে নিষিদ্ধ করতে হবে। এবং
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে জামালপুর জেলা আওয়ামী লীগ নিষিদ্ধকরণের দাবিতে ফেসিবাদ বিরোধী ছাত্র জনতার এই প্রোগ্রামে উপস্থিত আছেন সকল রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, উপস্থিত আছেন সাংবাদিকবৃন্দ, উপস্থিত আছেন গোয়েন্দা সংস্থার সকল সদস্যগণ। সকলের প্রতি আমার সালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আজকে যে দাবি নিয়ে রাজপথে দাঁড়িয়েছি আর রাজপথে বসেছি, যমুনা থেকে শাহবাগে যে আন্দোলন খুঁজে বের করে এই প্রশাসনের দায়িত্ব হলো আদালতে সুপর্দ করা। আমরা বলতে চাই, যদি আর কোনো আওয়ামী লীগ যদি কোনো খুনি কোনো কারো মাধ্যমে কোনো প্রেসক্রিপশনে যদি এ দেশ ছাড়ে, তাহলে যাদের মাধ্যমে ছাড়বে আমরা তাদেরকে দেখে নেব ইনশাআল্লাহ। আমরা তাদেরকে উপযুক্ত বিচারের আওতায় নিয়ে আসবো। তোমরা যদি খুনির সহযোগিতা করো, মনে রাখবা তোমরাও খুনি, তোমরাও খুনি, তোমরাও খুনি। আমরা বলতে চাই, ছাত্র সমাজ থেমে যায়নি, মুগ্ধ থেমে যায়নি, আবরার থেমে যায়নি, এদেশের মানুষ থেমে যায়নি। আজকের যে সমাবেশ, আমরা বলতে চাই, আপনারা যারা গোয়েন্দা সংস্থার লোক আছেন, আপনারা আপনাদের সরকারের কাছে খবর পাঠান। যদি আন্দোলনের মাধ্যমে আমাদেরকে পতন করতে হয়, আপনাদের চেয়ারও কিন্তু টিকবে না, টিকবে না, টিকবে না। আমরা
দেশ ও মানবতার অতন্ত্র প্রহরী ইসলামী আন্দোলন বাংলাদেশের পক্ষ থেকে আপনাদেরকে সকলকে আন্তরিক শুভেচ্ছা এবং মুবারক মুবারকবাদ জানাচ্ছি। আপনারা এই ছাত্র সমাজ এই বাংলাদেশ থেকে এই আওয়ামী ফ্যাসিস্টকে বাংলাদেশের রাষ্ট্রীয় ক্ষমতা থেকে টেনে ছেঁচড়ে আজকে নামিয়েছে। আজকে সেই ছাত্র সমাজের রক্তের বিনিময়ে নতুন যে বাংলাদেশ আমরা পেয়েছি, অর্থ প্রায় লক্ষাধিক আমার ছাত্র ভাইয়ের, আহত ছাত্র ভাইয়ের আজকে এখনো হসপিটালে পঙ্গুত্ব বরণ করে রয়েছে, তাদের চিকিৎসার দাবি জানাচ্ছি। সেই সাথে আজকে যারা নিহত হয়েছে এই ফ্যাসিস্টকে, ফ্যাসিস্ট আওয়ামী সরকারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করার জন্য আমরা তাদের আত্মার মাগফিরাত কামনা করছি। সেই সাথে ফ্যাসিস্টের যে সহযোগী যারা রয়েছে তাদের বাংলাদেশে দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। এই বাংলাদেশে যদি আওয়ামী এই গণহত্যাকারী সংগঠনকে যদি নিষিদ্ধ করা না হয়, তাহলে আমরা বলতে চাই যে আমাদের এই বাংলাদেশের মানুষের ভাগ্যের পরিবর্তন হতে পারে না। স্বাধীনতার পর থেকে সবচেয়ে বেশি এই আওয়ামী লীগ আমাদের উপরে জুলুম চালিয়েছে, নির্যাতন চালিয়েছে, আমাদের বাক শক্তির উপরে স্টিম রুলার চালিয়েছে।
আমরা বলতে চাই, আমরা আর এই বাক শক্তি রোধকারী কোনো সংগঠন, কোনো দল, কোনো মত বাংলাদেশে আগামী দিনে রাষ্ট্রীয় ক্ষমতায় এসে আমাদের মুখে আবারও স্টিম রোলার চালাক, আমরা তা হতে দেব না, আমরা তা হতে দেব না। আগামী দিনে ইসলামী আন্দোলন বাংলাদেশ, বাংলাদেশ জামাতে ইসলাম এবং কি অন্যান্য ফ্যাসিস্ট বিরোধী যত শক্তি রয়েছে, সমস্ত শক্তি ঐক্যবদ্ধ হয়ে ছাত্র সমাজের সাথে থেকে ইনশাআল্লাহ এই আওয়ামী লীগকে এই বাংলাদেশ থেকে উৎখাত না করা পর্যন্ত আমরা ঘরে ফিরে যাব না, যাব না, যাব না।
Awami League no more.
Awami League no more.
One two three four.
One two three four.
Awami League no more.
Ban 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 হবে।
আওয়ামী লীগ ব্যান হবে।
ব্যান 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 হবে।
যুবলীগ ব্যান হবে।
যুবলীগ।
জেগে ওঠ জিন্দা দিল শাহজালালের বংশধর, ভারতীয় আগ্রাসন দে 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 কবর। জেগে উঠ জিন্দা দিল শাহজালালের বংশধর, ভারতীয় আগ্রাসন দে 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 কবর। প্রতিরোধ করে তুল তোর লাঠিয়াল, প্রতি গ্রামে তুল করে দুর্ভেদ্য দুর্গজাল। জেগে উঠ জিন্দা দিল গাজওয়াতুল হিন্দের মুজাহিদ, তৈরি থাক সব।
একটা লীগ ধর, একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর। নিষিদ্ধ নিষিদ্ধ আওয়ামী লীগ নিষিদ্ধ নিষিদ্ধ। ঢাকা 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 রাজপথ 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 আজাদি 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 সংগ্রাম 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 সংগ্রাম। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। দিয়েছি তো রক্ত, আরো দেব রক্ত, রক্তের বন্যায় ভেসে যাবে অন্যায়। একটা একটা লীগ ধর, ধইরা ধইরা জেলে ভর। একটা একটা।
আবু সাইদ মুগ্ধ, আবু সাইদ মুগ্ধ, ক্ষমতা না জনতা, জনতা জনতা, দিল্লি না ঢাকা,
ঢাকা ঢাকা। আল্লাহু আকবার। আওয়ামী লীগ নিষিদ্ধ,
বীর মুজাহিদ বখতিয়ারের বাংলায় বাংলায় ভারতীয় দালালদের ঠাঁই নাই, ঠাঁই নাই। বীর মুজাহিদ বখতিয়ারের বাংলায় ভারতীয় দালালদের ঠাঁই নাই। আবরার মুগ্ধ আবু সাইদের বাংলায়, আবরার মুগ্ধ আবু সাইদের বাংলায়। সন্ত্রাসী খুনিদের ঠাঁই নাই, ঠাঁই নাই। সন্ত্রাসী খুনিদের ঠাঁই নাই, ঠাঁই নাই। জেগে উঠ।